মার্কেট আজকে যে crash করার মানে 15-20% যে crash করেছে, তোর মেন কাজ কি এই সময় আমাদের?
MarketCrash हो गया, marketcrash हो गया, marketcrash हो गया।
তো মেন আমি বারবার ইনভেস্টমেন্ট সম্বন্ধে বলি, ইনভেস্টমেন্ট ইনভেস্ট ইনভেস্ট করুন। তো ইনভেস্টটা করবেন লং টার্মের জন্য। এখানে আপনি কিন্তু মানে সকালবেলা এলেন, একটা কিছু জিনিস কিনলেন, বিকেলবেলা বিক্রি করে দিয়ে বেরিয়ে চলে গেলেন না। কেন এটা আপনাকে বারবার request, investment means long term, মানে যতদিন আপনি থাকতে পারবেন ততদিন আপনার সবচেয়ে ভালো হবে। এটা আমরা বারবার এটা আমার পুরোনো ভিডিওতে এটাই বলে এসেছি, এখনও একই কথা বলবো, আর আলাদা এখানে কিছু নেই। কেননা আমাদের এখানে হোল্ডিংটাই মেন, মানে যতক্ষণ আমি মার্কেটে থাকতে পারবো সেটা বেস্ট। এবার এই যে মার্কেট আমাদের crash করেছে আজকে, এটা আমাদের কাছে অপরচুনিটি। কেন আমার এখানে বাই করা, মানে সাপোজ ধরুন যে জিনিসটা আমি আগে লাস্ট বিগত 3 মাস ধরে হয়তো 10 টাকা 15 টাকা 20 টাকা কিনে এসেছি, সেটা হয়তো আজকের দাম 5 টাকা। তো আমি ন্যাচারালি যেহেতু মানে তার রেট কমে গেছে, তাহলে আমি কোয়ান্টিটি কিন্তু বেশি পাবো। এটা কিন্তু সবসময় মাথায় আপনাকে রাখতে হবে। সাপোজ আমি যদি উদাহরণ দিই, ধরুন 10 টাকা ন্যাপ আপনি 1000 টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনি 100টা ইউনিট পাচ্ছেন, সেটা যদি 5 হয়ে যায় সেটা কিন্তু আপনার <clears throat> 200 unit কিন্তু হয়ে যাবে। এবার ওই রেটটা যখন একটা দিন একদিন না একদিন বাড়বে, কেন মার্কেট কখনোই সারা জীবন নিচের দিকে থাকবে না, মার্কেট কিন্তু উপরের দিকে আসবেই। সেই 5 টাকার জিনিসটা যদি 20 টাকা হয়, তাহলে আপনি চিন্তা করুন 200 ইন্টু 15 কত টাকা আপনি কিন্তু কামাতে পারেন। মানে এটাই কিন্তু রুল, থাম্ব রুল। কেন সেই জন্যই আমরা SIP মোডে যাই এবং কোনো সময় চেষ্টা করেন মার্কেট মানে crash করার জন্য ভয়তে SIP বন্ধ করবেন বা টাকা তুলবেন না, এটা কখনোই ভুল, এটা বিশাল বড় ভুল, এটা কখনোই করবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব এই সময় সাহস নিয়ে ইনভেস্ট করার চেষ্টা করুন, মানে আপনি কিন্তু একটা ভালো জিনিস অনেক কম দামে পাচ্ছেন, এটা আপনার মেন মোটো থাকবে। এবং আপনি যতটা পারবেন ইনভেস্টমেন্টে থাকবেন, ইনভেস্টেড থাকবেন এবং লং টার্মে চলবেন, তবেই কিন্তু আপনার ইনভেস্টমেন্টের অ্যাকচুয়াল জিনিসটা ক্লিয়ার হবে এবং মানে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন।
Surajit Neogiর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।